তাহলে পরীক্ষা যেহেতু হবে, খাওয়া দাওয়ার ফাঁকে কি একটু পড়াশোনার কথা মনে ছিল? সুযোগ সুযোগ ছিল না, এখন তো ঘুম পাবে নাকি? তবে এই বাকি সময়টা কিন্তু চোখ বন্ধ করা যাবে না। এই বাকি সময়টা কিন্তু এই তিন দিনে আমরা যা দেখেছি সেটা অনুযায়ী এখানে সব বাস্তবায়িত হবে। তাহলে আমরা আগাই, সমস্যা নেই। আমরা মূল বিষয়টা হচ্ছে আমাদের এই মূল যে ডিসকাশন, মূল যে শেখার বিষয়টা, এইটা না শেখা পর্যন্ত পরীক্ষা পিছাবে, ঠিক আছে? যদি আমাদের সাড়ে পাঁচটায় শুরু করতে হয় তাই করলাম, আপত্তি তো নাই কারোর। আর যার আপত্তি আছে তার পরীক্ষা নিয়ে নেবো নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এই পোলটাকে দেখি। এই পোলে তাহলে আমরা কল্পনা করি অবশ্যই ওখানে লাইনের ধরন অনুযায়ী হয় সি ফোর আছে, নইলে সি ফোর ওয়ান আছে বা ডাবল সি সেভেন আছে, কিছু একটা আছে। তাহলে আমরা সি ফোরই ধরলাম। তাহলে মনে আছে তো, এই সি ফোর থেকে যদি একটা এক পেজ এইচটি বের হয় তার ফিটিংস কি হবে? হ্যাঁ হ্যাঁ ঠিক তাই। এইভাবে একটু একটু করে নিজেদেরকে মিলাবেন আর কি, ঠিক আছে? তাহলে দেখবেন যে আপনার তো ফিটিং সম্পর্কে আমাদের চেয়ে ভালো ধারণা আর কি। আচ্ছা, তাহলে এখন আমরা ওই পোলটা লিখে ফেলি। যেহেতু সি ফোর আছে, নর্মালি এটা যদি পঁয়ত্রিশ পোল থাকে, এটা যখন আপনি সি ফোর করবেন তাহলে এই পোলের হাইট কিন্তু পঁয়ত্রিশ করলে, যেহেতু এটা আমার হচ্ছে ভার্টিক্যাল ফিটিং, তখন কিন্তু লাইনের ক্লিয়ারেন্স থাকবে না। কাজে মিনিমাম এক সাইজ হায়ার ইউজ করব। আবার যদি এরকম হয় যে একটু লো ল্যান্ড, তাহলে আপনি আরো এক সাইজ হায়ার করবেন, এভাবে আর কি। এক কথায় ভৌগোলিক ভাবে এই বিষয়গুলি আমাদেরকে চিহ্নিত করতে হবে। তাহলে আমরা ধরলাম এখানে একটা চল্লিশ সার পোল আছে, আটত্রিশ মিটারের স্প্যান দিলাম। আচ্ছা, আরেকটা বিষয় আপনারা খেয়াল করছেন কিনা, আমি কিন্তু এটা লিখেছিলাম পঁয়ত্রিশ ছয়, এটা আবার লিখলাম চল্লিশ চার। ব্যবহারিক ক্ষেত্রে ক্লাসের যে ব্যবহার সেটা কিন্তু আপনাদের জানতে হবে। অর্থাৎ আপনার equipment pole, angle pole, tap pole, junction pole, এই পোলগুলো যেহেতু হেভি ওয়েট বা লোডেড হয়, সেই হিসেবে কিন্তু হায়ার ক্লাস পোল ইউজ করতে হবে।
ঠিক আছে? সেক্ষেত্রে আমি এটা কিন্তু লিখেছিলাম পঁয়ত্রিশ পাঁচ, এটা কিন্তু আবার ছয় লিখেছিলাম, আপনারা হয়তো নোট করেননি। কারণ কিন্তু এটা, কারণ এটা আমার একেবারে রেগুলার লাইনের পোল, এখানে কোনো ইকুইপমেন্ট আমার ছিল না, শুধুমাত্র লাইন কন্ডাক্টর। তাহলে এটা কিন্তু হায়ার ক্লাস হবে, অর্থাৎ চল্লিশ চার হবে। কোনো কোনো ক্ষেত্রে স্টোর ক্রাইসিসের কারণে ভিন্নতা আসবে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু ন্যাচারালি আপনাকে হায়ার ক্লাস ইউজ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এখানে যাই, একটা সি ফোর আছে, তাহলে সি ফোর যদি থাকে, সি ফোরে অবশ্যই টানার ব্যবহার আছে। নর্মালি সি ফোরে
ফোন নাম্বারটা চেঞ্জ করে দেন, এরা কিন্তু ওই এইটাই লিখতেছে, ঠিক আছে? সাইন নাম্বার গুলো।
এটা চার, হ্যাঁ চার নম্বর পোল। তাহলে সি ফোরে আবার কি থাকবে? গাই থাকবে। যদি যদি আপনি ফোর not wire use করেন তাহলে অবশ্যই ডাবল ডাউন গাই নেবেন। আর যদি মনে করেন যে এটা থ্রি এস এস তার আছে বা ওয়ান not তার আছে, ভৌগোলিক প্যাটার্নের উপর নির্ভর করে আপনি চাইলে সিঙ্গেল ডাউন গাই দিতে পারেন, তবে ডাবল ডাউন গাই দেওয়াটাই যুক্তিযুক্ত আর কি। অর্থাৎ এক পর একটা লগ হচ্ছে, এক হচ্ছে একটা আর গাই হচ্ছে দুইটা, তাহলে এটা কিন্তু উভয় পাশে। তাহলে আমাদের লিখতে হবে কি, এখানে আমরা চলে যাই সিরিয়ালি, এখানে দেব দুইটা সিক্স টু গাই আছে, ডাবল ডাউন গাই, এগুলো কিন্তু প্রশ্নের মধ্যে থাকবে। হ্যাঁ সিক্স থ্রিও আছে, এটা তো তারের সাইজের উপরে নির্ভর করে, ঠিক আছে? আচ্ছা, এখন আপনি সিক্স থ্রি দিতে পারেন, আমরা কিন্তু ওয়ান not দিয়ে ডিজাইন করছিলাম আর কি, প্রথম দেখাইছিলাম, এই যে দেখা, ঠিক আছে? কথা হচ্ছে এটা কিন্তু আমরা সিঙ্গেল ফেজ বলছিলাম, সিঙ্গেল ফেজ বলছিলাম, সেই হিসেবে সিক্স থ্রি গায়ের প্রয়োজন আসে না। এরপরে আরেকটা বিষয়, আমার পরের স্প্যান আটত্রিশ বলছি, আগের স্প্যানটা পঞ্চাশ বলছিলাম, তাহলে কি হলো আমার উভয় পাশের স্প্যান লেন্থ কম, তাহলে কিন্তু আমার এখানে হেভিওয়েট গাই করার প্রয়োজন নেই, যদি না ভৌগোলিক কোনো জটিলতা থাকে। তাহলে আমি দেব কি ওয়ান টু গাই, ঠিক আছে? তাহলে ব্যবহারিকভাবে আমরা তো বুঝতে পারলাম কখন কেন কিভাবে কোন ধরনের গাইড আমরা ইউজ করবো। আবার এখানে কোনো কারণে এক পাশে যদি আমার পুকুর থাকতো অথবা রাস্তা থাকতো, তাহলে কি করতাম, ওভারহেডে চলে যেতাম, ঠিক আছে? এইভাবে যেভাবে যখন যেটা আসবে তখন সেটা আসবে। আচ্ছা, তাহলে আমরা চলে যাই।
আপনারা লেখার চেষ্টা করেন। এখন কথা হচ্ছে যদি এই পোলে আমার কিছু সার্ভিস জব থাকে তাহলে তো আমি দুই পাশ রিমুভ করতে পারবো না, ওকে তো যে কোনো এক পাশ থেকে আমার কানেকশন দিতে হবে। যেহেতু ইতিমধ্যে আমি এখান থেকে এটাকে রিমুভ দেখাইছি, তার মানে আমার এই পাশ থেকে কানেকশনটা রাখতে হবে। অথবা কোনো কোনো ক্ষেত্রে এরকমও হয় এই পোল থেকে কোনো গ্রাহকই নাই, এরকমও তো হয়। আচ্ছা, তাহলে আমরা প্রথমে এই পোল থেকে ওয়ান সাইড রিমুভ করব, পরে বোথ সাইড করবো, আমাদের বোঝার সুবিধার্থে। একবার আমরা কল্পনা করব এখানে তিনজন গ্রাহক আছে, একবার দেখবো যে একটাও নাই, তাহলে আমরা পরের পোলে স্টিকিং করতে আমাদের ওই বিষয়টা একটু জানা হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা ধরে নিলাম এখানে এসডি আছে তিনটা। আচ্ছা, যদি থাকে তাহলে নর্মালি আমার এখানে একটা টোয়েন্টি আছে, তিনটা টোয়েন্টি ওয়ান আছে, এইটা আছে। তাহলে যেহেতু আমার ওয়ান সাইড, তাহলে আমি এখানে কি করলাম, সি ফোরে যদি ডাবল ডেড সেকেন্ডারি লাইন থাকে নর্মালি দুই পাশ থেকে এভাবে দুইটা জে সিক্স ফিটিংস করবে। কোনো কোনো ক্ষেত্রে আপনার ফিটিং ব্যতিক্রম থাকতে পারে, অনেক সময় দেখা যায় আপনার জে সেভেন করতে পারে, এরকম হয়তো আপনারা পুরোনো লাইনে দেখেছেন। অর্থাৎ জে সেভেন কি, এখান থেকে তার গিয়ে এরকম সুইং করে চলে যায়, এরকম দেখছেন না? জে টেন তখন বলতে পারবেন যখন বাহাত্তরের ভিতর দিয়ে যাবে, বি সেভেন্টি টুর ভিতর দিয়ে যখন সুইং করে যাবে এরকম আমার পোলের মতো ফাঁকা হয়ে যাবে, তখন এটা জে টেন হবে। কিন্তু যখন বি সেভেন্টি থ্রির ভিতর দিয়ে যাবে, আই বোল্টের ভিতর দিয়ে যাবে, মেশিন বোল্ট না, আই বোল্টের সাহায্যে যাবে, তখন এটা জে সেভেন হয়ে যাবে। বুঝতে পারছি? এই ফিটিংসটা এখন বর্তমানে রিয়াল আর কি, পুরোনো লাইনে আপনি পাবেন আর কি, আমরা জটিল দিকে যাচ্ছি না, এটা আপনাদের জানানোর জন্য বললাম আর কি। তাহলে পুরাতন যারা আছে তারা তো মানে জানেন আর কি, হয়তো জানতে পারেন। আচ্ছা, তাহলে আমার এখানে আমি যেহেতু সি ফোর ধরে নিলাম দুইটা সেকেন্ডারি ডেড ফিটিংস আছে, যার নাম দুইটা জে সিক্স, নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে আছে। আচ্ছা, এখন তাহলে আমার সার্ভিস টপের জন্য কে টোয়েন্টি আর তিনটা সার্ভিস টপ বিদ্যমান আছে। এখন আমার কাজ হচ্ছে এখান থেকে প্রথমে আমি যেটা কল্পনা করেছি এই স্প্যানটাকে আমি রিমুভ করে দেবো, যেহেতু আমার এখানে তিনজন ক্লায়েন্ট আছে, এই পাশ থেকে তাকে আমি ধরবো। তাহলে আমরা তাই করি। তাহলে আমরা এই পোল থেকে রিমুভ করি, রিমুভ করবো কি একটা জে সিক্স আর ওই স্প্যানটা, স্প্যানটা রিমুভ করে ফেললাম, ঠিক আছে। এখন কথা হচ্ছে আমার সেকেন্ডারি লাইনে কি ওয়্যার ছিল, ওয়ান not দেখাইছিলাম আমরা, তাহলে ওয়ান not লিখবেন, রিমুভেও ওয়ান not লিখবেন, ঠিক আছে। এখন এই স্প্যানে আমাদের নতুন কোনো কাজ আছে? আর নতুন কাজ নাই, কিন্তু যখন এটা যেহেতু বড় একটা কাজ আমরা ঠিকাদারকে দিয়ে করাবো, তখন এসডিটা আপনি আর আর বলবেন, অর্থাৎ এই এসডি তিনটা, এই তিনটা আর আর বলবেন বিল দেওয়ার স্বার্থে।
যদি এপাশে থেকে
এই পাশ থেকে যদি থাকে বলবেন না,
হাতিলে আর আর হবে।
করার ক্ষেত্রে কি কানেক্ট করে করে দিতে হবে না কানেক্ট দেওয়া পারবে?
যখনই আপনি এসডি আর আর বলবেন তার মানে এসডির কানেকশন ছিল এই দিক থেকে, তার মানে এটা খুললে তো আবার লাগাইতে হবে, তখন ম্যাটেরিয়াল অ্যাড করতে হবে। আর যদি এই পাশ থেকে থাকে তাহলে তো প্রয়োজন নেই। এই ক্ষেত্রে যেহেতু আমরা দেখাইলাম, তাহলে এখানে আপনি নতুন দিয়ে এখানে বলে দিতে পারেন, এর ভিতরে বলে দিলেন বা এখানে রিমার্কসে লিখে দিলেন, যেখানে আপনার সুবিধা, অ্যাড I six চারটা, ঠিক আছে। এভাবে অর্থাৎ আপনি বারবার একটা কথা বলছি, শুরুতে স্টিকিং করবেন, চেষ্টা করবেন সব দেখিয়ে করা, সমৃদ্ধভাবে করা। আচ্ছা, তাহলে এটা আমাদের গেল। এখন আমাদের বিষয় হচ্ছে আমরা এই পথে চলে যাব, যার পরে যথারীতি কি করব, এক্সিস্টিং দেখায় নতুন যে ট্রান্সফরমারটা, সেই ট্রান্সফরমারটাকে আমরা এখন ডিজাইন করব। এই ক্ষেত্রে ট্রান্সফরমারটা যদি আমরা আর আর করি, এই ট্রান্সফরমারটা যদি এনে এখানে ব্যবহার করি, ঠিক আছে, চিহ্ন কিন্তু নতুনের হবে, কারণ এই জায়গার জন্য নতুন, কিন্তু ট্রান্সফরমারটা আমি অন্য জায়গা থেকে আনিয়েছি। আমি চিন্তা করবো এই ট্রান্সফরমারটা এখান থেকে না এনে আমি স্টোর থেকেও তো দিতে পারতাম। ক্লিয়ার? Concept clear? সেক্ষেত্রে চিহ্ন কিন্তু নতুনের হবে, কারণ এই জায়গায় আমি একটা নতুন ট্রান্সফরমার দিচ্ছি। কিন্তু কথা হচ্ছে যদি এই ট্রান্সফরমারটাই আপনি ব্যবহার করেন, সিরিয়াল নাম্বার যদি ওইটাই হয়, তাহলে আপনি কি করবেন? তখন আপনার প্রথম করণীয় হবে, যেহেতু আপনি স্টোরে রিটার্ন ইস্যু টিকিট করবেন না, আমরা প্রথমে যেটা দেখালাম এই ট্রান্সফরমার যে বরাবর এখানে লেখা থাকবে, আমি এখানে আপনার বোঝার সুবিধার্থে দিচ্ছি, একশো ছত্রিশ পনেরো, এটাই যদি আমি এখানে রিমুভ করি, এখানে যদি পরের পোলে গিয়ে যদি এখানে ধরেন আমি নতুন দিলাম, আমি করব কি, আমি করব এখানে লিখে দেব, এই এক্সফরমারের মধ্যে লিখে দেব এক্সফরমার আর আর টু পোল নং কত, বাহাত্তরের সরি পঞ্চাশের আটের পাঁচ,
পঞ্চাশের
বাহাত্তরের আটের ছয় নাকি?
না, ভুল হয়েছে না,
হ্যাঁ পাঁচে যাবে, পাঁচে যাবে। এটা স্যার এটা আমাদের পাঁচ না, তাহলে আমি কি লিখলাম এক্সফরমার আর আর টু, অর্থাৎ এইখান থেকে এইখানের এক্সফরমারটা যাবে কোথায়, এই পাঁচ নম্বর পোলে চলে যাবে।
বাহাত্তরের পাশে যাবো, পঞ্চাশের আটের পাশে,
হ্যাঁ বাহাত্তরের পাঁচ।
ওইটাও বাহাত্তরের চার।
আচ্ছা ও আমরা তো ফিডার চেঞ্জ করে ফেলছি, ফিডার চেঞ্জ করে ফেলছি এই কারণে আর কি।
দুইটা চেঞ্জ করে
তাহলে আমাদের এই পোল নাম্বার তো চেঞ্জ হবে।
বাহাত্তরের চার,
হ্যাঁ বাহাত্তরের চার।
আর এটা হলো বাহাত্তরের পাঁচ।
আচ্ছা তাহলে ওই পোল নাম্বারের কাছে এইটা যেখানে আমার ড্র করা, মনে করেন আমার পাঁচটা স্টিকিং শিটের পাতা আছে, প্রথম পাতায় আমি এটা করছি, এইখানে যেখানে রিমুভ করলাম ট্রান্সফরমারটা, যেহেতু আমি স্টোরে রিটার্ন দেবো না, রিটার্ন না দিলে আমি বলছিলাম কি ক্লোজারটা কি লিখবেন, রিটার্ন টিকিট নাম্বার, ওই টিকিট নাম্বারের জায়গায় লিখবেন এক্সফরমার আর আর টু পোল নং এত। সেখানে যেহেতু ফিডার পরিবর্তন হয়ে যাবে, ওই ফিডার নাম্বার দিয়ে পোল নাম্বার শুরু করবে। বুঝে আসছে? তাইলে কিন্তু কোনো অডিট এসে বলতে পারবে না এই ট্রান্সফরমারটা বললেন কিন্তু স্টোরের নাম্বার তো নাই, তার মানে ফেরত দেন আপত্তি। কিন্তু যদি আপনি স্পেসিফিক ভাবে বলে দেন তাহলে আপনাকে কেউ বলতে পারবে না যে এই ট্রান্সফরমারটা গেল কোথায়। ঠিক আছে, বুঝতে পারলাম? অর্থাৎ আপনি সেটাকে সমৃদ্ধ করে ফেলবেন। এটা কি বুঝে এসেছে আপনাদের? আচ্ছা, যদি যদি আপনাদের একই পাতায় হয়, ধরেন এই পাতা থেকে এখানে আরেকটা পোল নাম্বার ধরেন যে বাহাত্তরের নয় যাবে, একই পাতার মধ্যে যদি করে সেক্ষেত্রে আরো সহজে দেখাইতে পারবেন যে ট্রান্সপোর্ট এখানে গেছে। আমরা একটা কাজ করতাম, এটা আপনারা না করলেও পারেন, সেটা হচ্ছে শীটের মধ্যে আমরা বলে দিতাম এই ট্রান্সফরমারটা এখানে গেছে, দিক দিয়ে বলে দিতাম আর কি, এটা এখানে আছে, এটা খুব শর্টকাটে আর কি।